আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহকবৃন্দ, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি নতুন সাইট সম্পর্কে ধারণা দিব। আসলে সাইটটি হচ্ছে খুবই ভালো। আমি অনেকদিন ধরে কাজ করতেছি, যেদিন থেকে সাইট আসছে সেদিন থেকে সাইটের সাথে আছি। আসলে সবকিছু দেখে তো ভালো মনে হচ্ছে। আপনারা জানেন আমি কোনো এই যে ইয়ার সাইট আমি শেয়ার করি না, শর্ট সাইট আমি শেয়ার করি না। এ পর্যন্ত যা সাইট শেয়ার করছি সবকিছু হচ্ছে আপনার লং টাইম সাইট, সবকিছু তাদের গেটওয়ে দেখে, তাদের পেমেন্ট গেটওয়ে দেখে সবকিছু দেখে আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো এখন আমি নিজে প্রথমে ভিআইপি ওয়ান নিয়ে এখানে কাজ করছিলাম। তো এখন সবকিছু ভালো লাগার পর হচ্ছে ভিআইপি টু আপগ্রেড করলাম। তো ভিআইপি টু নিয়ে কাজ করতেছি। তো এখন কথা হচ্ছে ভিআইপি টুতে আপগ্রেড করার পর যে ভিআইপি ওয়ানে টাকাটা ব্যাক দিবে কি দিবে না, এটা নিয়ে একটা প্রশ্ন থাকে। তো আসলে টাকাটা ব্যাক দেয়, কিন্তু এক একটা কোম্পানির এক একটা নিয়ম, এটা কিন্তু আপনারাও জানেন। তো টাকাটা কিন্তু হুট করে ব্যাক দিবে না, টাকা ব্যাক দিতে আপনার দশ থেকে পনেরো দিন নাকি সময় লাগে। তো অবশ্যই এটা কোম্পানির নিয়ম হিসেবে আমাদেরকে মেনে নিতে হবে। তো এখানকার ভিআইপি গুলো কিরকম, কিভাবে ভিডিও দেখতে হয়, এটা কিন্তু আপনাদের দেখা উচিত, সবকিছু জেনে শুনে কিন্তু কাজ করা উচিত। তো এর আগে আরেকটা কথা বলি, একটা কোম্পানিতে কাজ করার আগে অবশ্যই আপনারা জানতে চান যে সপ্তাহে কতদিন কাজ। সপ্তাহে ছয় দিন কাজ, প্রতি রবিবার কাজ বন্ধ। আর সপ্তাহে উত্তোলন হচ্ছে পাঁচ দিন, সোমবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তোলন, শনি এবং রবি হচ্ছে উত্তোলন বন্ধ। তো উত্তোলন ফি অবশ্যই আপনার দশ পার্সেন্ট করে কাটবে। তো মিনিমাম উত্তোলন হচ্ছে আপনার যে দুইশো, সরি মিনিমাম উত্তোলন আপনার একশো বিশ টাকা, এটাও দেখাবো। তো এখন দেখেন এখানকার প্যাকেজটা আমি একটু বলি। প্যাকেজ হচ্ছে আপনার এই যে দেখেন আড়াই হাজার টাকা একটা, যেটা প্রথম প্যাকেজ, তারপরে দ্বিতীয়টা হচ্ছে আট হাজার টাকা। তো এখানে কাজ কয়টা, কত টাকা দিবে, এই দৈনিক কত টাকা, মাসে কত টাকা, বছরে কত টাকা, এক সবগুলো এখান এখানে দেখে আপনারা নিজেরা কি করবেন, কাজ শুরু করবেন। তো ভিডিওগুলো কীরকম আমি একটু সেটা দেখাই। এই যে দেখেন আমি আমি যেহেতু ভিআইপি টুতে, আমি ভিআইপি টুতে ক্লিক করলাম। ক্লিক করার পর একটা ভিডিওর উপর যদি আমি ক্লিক করি, তারপর হচ্ছে এই যে দেখেন ভিডিওগুলো একটু রিল্যাক্স আপনারা দেখেন, আমি ইয়া করি,
Chrome frame forty-nine Panhead, my favorite. One of these days I'm gonna see this baby somewhere far.
এই যে ভিডিও এখানে হচ্ছে আপনার ওই যে দশ সেকেন্ড লেখা আছে, দশ সেকেন্ড দেখতে হবে। তো আমার এখানে এগারো সেকেন্ড হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে যে এখানে কাজ সম্পূর্ণ জমা দিন, এটাতে ক্লিক করবো। তো এটাতে ক্লিক করার পর সফল হয়ে গেছে, আমার একটা কাজ মানে কমপ্লিট হয়ে গেছে। তো আমি শুধু একটাই দেখানোর জন্য ভিডিও অন করছি। তো এখন দেখেন তাদের পেমেন্ট ইয়াটা কিরকম, একেবারে আপনাদেরকে ইয়া করে দেখাই। এই যে দেখেন তাদের পেমেন্ট ইয়া কিরকম, হ্যাঁ দেখছেন, এই যে কত টাকা উত্তোলন, দ্বিতীয় উত্তোলন, তারপর হচ্ছে এই সবগুলো দেখে আপনারা কাজ শুরু করতে পারেন। তো আশা করি ভালো লাগবে। যারা আমার আন্ডারে কাজ করতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে সবকিছু দেওয়া থাকবে। ইনশাল্লাহ এ টু জেড গাইড পাবেন। আমার আন্ডারে যারা কাজ করেন তারা তো জানেনই আমি কিভাবে আপনাদেরকে গাইড করি, কিভাবে কিরকম পরিশ্রম করি আপনাদেরকে নিয়ে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।